আচ্ছা বন্ধু, দেখ না পৃথিবীটা কত সুন্দর, নদী, গাছপালা, ভাটা, নদী, কত কিছু দেখ।
ঠিকই বলছিস।
আচ্ছা জিনিসটা সৃষ্টি করেছে কে জানিস তো?
কে আবার সৃষ্টি করবে? সৃষ্টি আপনা আপনি হয়েছে।
তুই এভাবে বলতে পারলি? এগুলো সব সৃষ্টিকর্তা তৈরি করেছে।
কেন, কিভাবে বলবো? সৃষ্টিকর্তা বলে আবার কেউ হয় নাকি?
না না, এগুলো সব সৃষ্টিকর্তা তৈরি করেছে, তুই জানিস না?
তুই জানিস না সৃষ্টিকর্তা বলে কেউ হয় না।
আচ্ছা তুই কি বললি? তোর কি কোনো সাধারণ জ্ঞান নেই? তুই কি পাগল? তোর কোনো জ্ঞান নেই? ওর তো তুই যে বলছিস উপরওয়ালা বলে কেউ নেই, তোর জামাটা কি এমনি এমনি হয়েছে বলতো?
তারা কিভাবে হয়েছে আবার?
তোর জামাটা যে করেছে কেউ তো একজন করেছে নাকি? কে করেছে জামাটা বলতো?
কারিগর করেছে।
আচ্ছা কারিগর। এত বড় যে পৃথিবীটা, এটা কে করেছে? এ কি এমনি এমনি হয়ে গিয়েছে না নিশ্চয়ই এর পেছনে কোনো কারিগর আছে?
হ্যাঁ, থাকতেই পারে।
আছে কি না বল? থাকতেই পারে, থাকতো না, হয়েছে কিভাবে তুই বল? তুই যে জামাটা, তুই যা বাজারে যা, যে জিজ্ঞেস করে কে করেছে, বলবে এক দর্জি করেছে। তুই কি পাগল? একটু ভেবে দেখ, সামান্য একটা সূচ করতে গেলে একটা কারিগর লাগে। তুই যে বলছিস এত বড় পৃথিবী, এর কোনো কারিগর নেই? তুই ভালো করে একটু ভেবে দেখ, তুই একটা মাথায় কাজে লাগা।
হ্যাঁ, তুই মনে হয় ঠিকই বলছিস, মনে হয় তুই ঠিকই বলছিস।
আচ্ছা তুই শোন, তুই এই কথা আর কোনোদিন বলবি না, তুই তওবা করে নে, চল আজান দিচ্ছে, নামাজ পড়তে যাই।
হ্যাঁ, সত্যিই ঠিক বলেছিস, আমি আজ থেকে তওবা করলাম।
চল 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 নামাজ পড়তে যাই, চল।
চল।
আচ্ছা চল।